Hello friends, welcome back to my channel Nandini and Apratim lifestyle. আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। চিনতে পারছেন আমার চেনা গলা। সব সময় তো ক্যামেরার সামনে আমি আসি না, আর আজকে একটা বিশেষ কারণে এলাম। আর সবার প্রথমে আপনাদেরকে আমি জানাই শুভ নববর্ষ।
আর নববর্ষে আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, আর বড়দের জানাই প্রণাম।
এই পার্সেলটা কে পাঠিয়েছে? পাঠিয়েছে আমার হাজবেন্ড, কিন্তু ঘরেই আছে, বলেনি সারপ্রাইজ গিফট এটা। তো এর মধ্যে কি আছে সেটা আমি আনবক্স করব আমি আপনাদের সামনে। আর তার আগে আপনারা দেখে নিন, কিছু অপ্রতিমের জন্য কিছু শপিং করেছি, অনলাইনেই শপিং করেছি। এবছর আর শপিং মলে যাওয়া হয়নি এখনও পর্যন্ত, তবে যাব। এবছর একটা বিয়ে বাড়ি পড়েছে আর কি, তো তার জন্য শপিং করতে আমরা যাব। এখনও শপিং মলে গিয়ে শপিং করা হয়নি, তো অনলাইন থেকে টুকিটাকি আমরা শপিং করেছি আমার জন্য, অপ্রতিমের জন্য। তো সেই শপিংগুলো আপনারা দেখুন, আর তারপরে আমি এটা আপনাদের সামনে আনবক্স করব।
আর এটা চলে এসেছে আমার জন্য একটা ফ্রক। তো ফ্রকটা খুলতেই দেখলাম সাইজে ছোট হবে, তো কোনো সাইজও মেনশন করা নেই। তো এটা আমি রেখে দিলাম যে এটা আমি ইয়ে করবো, রিটার্ন করব। আর এইগুলো কিন্তু খুব সুন্দর এসেছে, খুব কম প্রাইসে অপ্রতিমের তিনটে প্যান্ট এসেছে, 3/4 প্যান্ট আর কি। আর এটা দেখা যাক কি এসেছে। তো এটা এসেছে আমার একটা টপ। তো এটা এই ফ্রকের সাথে আমি এই টপটা পরবো বলে অর্ডার করেছিলাম। টপটা ভালো হয়েছে, টপটা রেখে দেবো। আর এসেছে অপ্রতিমের একটা কটনের জামা অর্ডার করেছিলাম। তো জামার প্যান্টটা এতটাই ছোট, তো এটা আমার পছন্দ হয়নি, এটা আমি রিটার্ন করব। তো এই দুটো জিনিস আমি রিটার্ন করব। আর আজকে যা মানে অর্ডার করেছিলাম সব কিছুই চলে এসেছে। তো পরে এটা রাতের দিকে মানে সন্ধ্যাবেলার দিকে এসেছে। তো এটা এসেছে 3 পিস, মানে তিনটে জামা আমি অর্ডার করেছিলাম। এই জামাগুলো আমি বাইরে থেকে কিনলেও কিন্তু এই যে প্রিন্টেডগুলো, যে মা কা লাডলা, তারপরে তোমার আরও কী কী আছে লেখা, তো যাই হোক এই লেখাগুলো কিন্তু আমি পেতাম না। তো এই যার জন্যেই আমার এই অনলাইন থেকে অর্ডার করা। আর এটাতে যেমন লেখা রয়েছে I love mom dad.
না, এখানে সেরকম কিছু লেগে নেই। এটা রয়েছে সুতোর গুঁড়ো গুঁড়ো টাইপের আর কি, তো ওটা আমি মোছার চেষ্টা করছি। আর এটা এসেছে ইয়েলো কালার, দেখা যায় এটাতে কি লেখা এসেছে। ও আচ্ছা, এটাতেই এসেছে মাকা লাডলা বেটা। আর এর কালারটা খুব সুন্দর, স্কাই কালার হবে হালকা। তো এটাতে লেখা রয়েছে, কি লেখা আছে, যাই হোক, my dad super hero, দেখা যাচ্ছে না। কি বন্ধুরা, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি অল করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর এই দুটো সেট চলে এসেছে অপ্রতিমের মামার বাড়ি থেকে, দিদু দিয়েছে। আর এই সবগুলো হয়েছে পয়লা বৈশাখের জামা অপ্রতিমের।
তো এবার এটা আনবক্স করার পালা। তো দেখা যাক অপ্রতিমের বাবা কি পাঠিয়েছে আমার জন্য। পয়লা বৈশাখের গিফট বলে কথা। মানে আজকে নববর্ষের যে ব্লগ সেটা আপনারা কালকে দেখতে পারবেন। আর আজকেরটা শুধুমাত্র আমি তো সঙ্গে সঙ্গে করে ব্লগ দিই না, এটা আমি সঙ্গে সঙ্গে অ্যাড করবো আজকে ব্লগের সাথে। আর নববর্ষে আমি কি কি করলাম সেটার ব্লগ আপনারা কালকে দেখতে পারবেন। তো চলুন এটা আপনারা দেখে নিন। দিয়েছি, ওয়াও ওয়াও, রামলালার একটা মূর্তি দিয়েছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুব ভালো লেগেছে। পেছনে স্ট্যান্ড আছে পেছনে, এটা হয়তো এইভাবে জোড়া লাগিয়ে তারপরে মানে এরকম বসিয়ে রাখার। আর সাইজটা দেখুন, সাইজটা হচ্ছে এই সাইজ। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এইটুকুই, টাটা।